এই যে আমার জমির দলিলপত্র নিয়ে আসছি, আমাকে একটা কিস্তিতে ফোন দেন।
আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেকেই জানতে চান যে কিস্তিতে ফোন নেওয়ার জন্য কি কি লাগে।
ভাইয়া, শুনলাম এখানে নাকি কিস্তিতে ফোন দেওয়া হয়।
জি ভাইয়া।
এই যে আমার জমির দলিলপত্র নিয়ে আসছি, আমাকে একটা কিস্তিতে ফোন দেন।
কি বলেন ভাই, কিস্তিতে ফোন নেওয়ার জন্য জমির কাগজপত্র লাগে, এই কথা আপনার কি বলছে ভাইয়া?
হ্যাঁ, লাগবে না কিছু?
কি বলেন ভাই, আপনি বিকাশ ব্যবহার করেন না?
হ্যাঁ, বিকাশ।
তো বিকাশ স্টেটমেন্ট দিয়ে আপনার ভোটার আইডি কার্ড, পরিবার একজনের ভোটার আইডি কার্ড জাস্ট ছবি তুলে আপনি এখান থেকে কিস্তিতে যে কোনো ফোন নিতে পারবেন ভাইয়া।
ভাই, এ তো অনেক বিশাল অফার,
যে কোনো ফোন আপনি মাত্র 15% টাকা জমা দিয়ে আমার এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
অবিশ্বাস্য অফার।
হ্যাঁ, অবিশ্বাস্য অফার। এবং কাস্টমার যারা আসবেন তাদেরকে বলতেছি, তো যারা ভাবেন যে একটা কিস্তিতে ফোন নেওয়ার জন্য জমির কাগজপত্র এটা সেটা এত কিছু লাগবে কিনা, বিকাশের স্টেটমেন্ট জমা রাখবো, এটা আমি বের করে নিব। পাশাপাশি পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, ওনার ভোটার আইডি কার্ডের একটা ছবি রেখে এখান থেকে যে কোনো ফোন মাত্র 15% টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। আমাদের শপের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, ষষ্ঠ তলা, শপ নম্বর 656, 657 নম্বর। ভাইয়া, আপনি কোন এরিয়া থেকে আসছেন?
আমি আসছি মিরপুর 13 নম্বর থেকে।
আচ্ছা, আপনি কোন মডেলটা আমার কাছ থেকে নিয়েছেন?
30C নিয়েছি।
আচ্ছা, 30C কত টাকা দিয়ে নিয়েছেন আর আপনি কি কি নিয়ে আসছিলেন?
2284 টাকা দিয়ে নিয়েছি। নিয়ে ভোটার আইডি কার্ড নিয়ে এসেছি আর ফ্যামিলির ভোটার আইডি কার্ড নিয়ে এসেছি আর বিকাশ স্টেটমেন্ট।
আর কি ছিল আপনার? আচ্ছা ভাই, আপনি কোন মডেলটা নিয়েছেন?
Tecno Spark Go 1।
কত টাকা জমা দিয়ে নিয়েছেন?
1784 টাকা।
আপনি কি কি নিয়ে আসছেন বেসিক্যালি?
আমি নিজের ব্যক্তিগত ভোটার আইডি কার্ড আর হলো আমার ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, এই আর বিকাশ স্টেটমেন্ট দিচ্ছি আর কি।
আর বিকাশের স্টেটমেন্ট। আচ্ছা, সবার উদ্দেশ্যে বলি, আপনার ভোটার আইডি কার্ড, পরিবারের একজনের ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্টটা যদি আপনার এনআইডি কার্ড দিয়ে খোলা হয় সেটা নিয়ে আসবেন। এর বাইরেও যাদের জব আইডি কার্ড আছে বা ব্যবসায়িক ট্রেড লাইসেন্স আছে বা হচ্ছে আপনি ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স থাকে, এগুলো নিয়ে আসলে আবেদনটা আরো বেশি হচ্ছে আপনার সফলভাবে হয়। অনেক সময় আবেদন করলে দুই একটা আবেদন রিজেক্ট হয়, বাট বেশিরভাগ আবেদনই গ্রান্টেড হয়। সাব্বির ভাই হচ্ছে ক্যামন 40 প্রোর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিচ্ছে, গ্রিন কালার। তো ভাই হচ্ছে কিছুদিন আগে আমার এখানে প্রি অর্ডার করে গেছিল, that's why আমি প্রোডাক্টটা দিতে পারলাম। আপনারা সবাই জানেন যে প্রোডাক্টের চাহিদাটা প্রচুর, তো সেই ক্ষেত্রে অনেক সময় আমরা চাইলে ইনস্ট্যান্ট দিতে পারি না। কোম্পানির চাহিদা হচ্ছে ধরেন 100 পিস, কোম্পানির প্রোডাক্ট দিচ্ছে 10 পিস। তো ভাইয়ের হচ্ছে ক্যামন 40 প্রো যে গ্রিন কালারটা সেটা আনবক্সিং করব এখন। অ্যাভেলেবেল থাকে না, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাদের যাদের ক্যামন 40 প্রোটা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। এটা হচ্ছে ক্যামন 40 প্রো লেক গ্রিন কালারটা। তো এটা কাস্টমারকে একটু দেখাই কালারটা, এটা হচ্ছে কালার। কয়দিন যাবত আমার কাছে প্রিবুক করে গেছিলেন? কয়দিন আগে?
এই তো ভাই, প্রায় 2 সপ্তাহ যাবত।
পেয়ে কেমন লাগতেছে বা কালারটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমি ফোনটা পেয়ে অনেক খুশি। আর যেহেতু আমি প্রিবুক করে গেছিলাম, এই জন্য এই সুবাদে পাইছি। আর যারা নিতে চান এখান থেকে এসে নিতে পারেন, ইনশাল্লাহ আশা করব অফিসিয়াল ফোনটাই পাবেন।